নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ Learning School স্বাগতম। তোমরা জানো দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস ও নম্বর বন্টন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটি জুড়ে আমি দেখাবো নবম শ্রেণীর বাংলা সিলেবাস এবং নম্বর বন্টনের বিস্তারিত। প্রথমে দেখে নেব বাংলা সিলেবাসটিতে কোন কোন টপিক রয়েছে। প্রথম অধ্যায়, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, পৃষ্ঠা এক থেকে পৃষ্ঠা চোদ্দ। দ্বিতীয় অধ্যায়, প্রমিত ভাষা ব্যবহার করি, পৃষ্ঠা পনেরো থেকে পৃষ্ঠা তেত্রিশ। তৃতীয় অধ্যায়, রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, পৃষ্ঠা চৌত্রিশ থেকে সাতাত্তর। চতুর্থ অধ্যায়, ব্যাকরণ মেনে লিখতে শিখি, পৃষ্ঠা আটাত্তর থেকে নিরানব্বই। পঞ্চম অধ্যায়, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, পৃষ্ঠা একশো থেকে একশো বারো। ষষ্ঠ অধ্যায়, সাহিত্য পড়ি সাহিত্য লিখি, পৃষ্ঠা একশো তেরো থেকে একশো বাইশ, একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর এবং একশো আশি থেকে একশো বিরানব্বই। এটি হলো দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। এ পর্যায়ে আমরা দেখে নেব নম্বর বন্টনের বিস্তারিত। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার্থে একটি বিষয় বলে রাখি, মূল্যায়ন কাঠামোতে রয়েছে শিক্ষণকালীন তিরিশ শতাংশ নম্বর এবং সামষ্টিকে রয়েছে সত্তর শতাংশ। এই তিরিশ শতাংশতে রয়েছে তিরিশ নম্বর এবং সামষ্টিক মূল্যায়নের সত্তর শতাংশ রয়েছে একশো নম্বরের লিখিত পরীক্ষা। এখন আমরা দেখে নেব প্রশ্নের ধারা ও নম্বর বন্টনে সামষ্টিক মূল্যায়ন লিখিত যে একশো নম্বরের প্রশ্ন হবে তার নম্বর বন্টনটি, এবং পরীক্ষাটি হবে তিন ঘন্টা ধরে, অর্থাৎ লিখিত পরীক্ষার নম্বর একশো এবং সময় তিন ঘন্টা। নৈর্ব্যক্তিক অংশে রয়েছে পঁচিশ নম্বর, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর। এক কথায় উত্তর দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। রচনামূলক অংশে রয়েছে পঁচাত্তর নম্বরের প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশটি, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি আবারও বলছি, পাঁচ পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে মোট পনেরো নম্বর। রচনামূলক প্রশ্নে দৃশ্যপট নির্ভর, এখান থেকে সাতটি প্রশ্ন থাকবে, সাতটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে মোট চল্লিশ নম্বর। এই মোট লিখিত অংশে রয়েছে একশো নম্বরের প্রশ্ন। এখন এই একশো নম্বরের নমুনা প্রশ্নটি আমরা এখন দেখে নেব যে নমুনাতে কিভাবে প্রশ্নগুলো থাকবে সেই বিষয়টি।
নমুনা প্রশ্নে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন লেখা থাকবে। নবম শ্রেণী বিষয় বাংলা, এখানে লেখা আছে দেখতে পাচ্ছ নৈর্ব্যক্তিক অভিক্ষা যোগ রচনামূলক প্রশ্ন, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। আগে তোমাদের দেখিয়ে দিয়েছি। নৈর্ব্যক্তিক অংশে রয়েছে পঁচিশ নম্বর, দেখতে পাচ্ছ পঁচিশ নম্বর। এখানে কি লেখা আছে দেখো, বিশেষ দ্রষ্টব্য, বহু নির্বাচনী অভিক্ষার সঠিক সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লিখো এক থেকে পনেরো পর্যন্ত এবং এক শব্দে এক বাক্যে উত্তর লেখো। ষোলো থেকে পঁচিশ যে প্রশ্নটি থাকবে প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর। এরপর যে আমরা দেখে নেব, প্রথমে কি বলেছিলাম দেখো, নৈর্ব্যক্তিক প্রশ্ন এক থেকে পনেরোটি দেখতে পাচ্ছ নৈর্ব্যক্তিক প্রশ্ন। ঠিক এখানে দেখতে পাচ্ছ এক নম্বর প্রশ্ন, সম্মুখ স্বরধ্বনি কোনটি? এখানে ক খ গ ঘ অপশন রয়েছে, এর মধ্যে সঠিক উত্তরটি তোমার খাতায় লিখতে হবে, অর্থাৎ এখানে এক নম্বর দিয়ে যেটি সঠিক উত্তর সেটি লিখতে হবে। দুই নম্বর, তিন নম্বর, এভাবে পনেরো নম্বর পর্যন্ত পনেরোটি প্রশ্ন রয়েছে এমসিকিউ, এই যে পনেরো পর্যন্ত। এবং পনেরো থেকে দেখতে পাচ্ছ ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এখানে এক কথায় উত্তর করতে হবে। দেখতে পাচ্ছ এক কথার প্রশ্ন রয়েছে, এক কথায় উত্তর করতে হবে। এই মোট পঁচিশ নম্বর প্রশ্ন। এরপর যে দেখতে পাচ্ছ রচনামূলক অংশে রয়েছে পঁচাত্তর নম্বরের প্রশ্ন। এখানে লেখা থাকবে ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। একই প্রশ্নের উত্তরে সাধু ও চলিত ভাষারীতির মিশ্রণ দূষণীয়। প্রথমে থাকবে বলেছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে রয়েছে। দেখতে পাচ্ছ দুই দুই দুই, দশটি প্রশ্ন আছে, দশটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর। এবং এখানে দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, এটি যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিবে। পাঁচটি প্রশ্ন আছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য দেখতে পাচ্ছ পাঁচ নম্বর করে। এই যে এগারো আছে দেখতে পাচ্ছ, বারো আছে, তেরো আছে, চোদ্দ, ঠিক পনেরো, তার মানে অর্থাৎ পাঁচটি প্রশ্ন তিনটি উত্তর দিতে হবে। এই পর্যায়ে আমরা দেখে নেব রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে মোট পাঁচ আষ্টে চল্লিশ নম্বর। এখানে দেখতে পাচ্ছ নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, এরকম একটি নমুনা এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ যে প্রতিটি প্রশ্নে আবার ক খ করে অপশন রয়েছে, মানে ভাগ রয়েছে, দুটি অংশে ভাগ রয়েছে এবং প্রতিটি অংশে চার চার করে নম্বর। সতেরোতেও দেখো দুটি প্রশ্ন রয়েছে, ক এবং খ, চার নম্বর করে দুটি প্রশ্নে। আঠারোতেও ঠিক একইভাবে দেখতে পাচ্ছ ক খ রয়েছে। উনিশেও ঠিক একইভাবে ক খ রয়েছে, ঠিক এভাবে উত্তর করতে হবে। বিশেও দেখো ক এবং খ রয়েছে, ঠিক এভাবেই উত্তর করতে হবে। আমরা খুব ভালোভাবেই দেখে নিলাম নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় একশো নম্বরের লিখিত পরীক্ষার প্রশ্নের সিলেবাস এবং নম্বর বন্টন। এরপর যে আমরা দেখে নেব শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ নম্বর, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে দশ নম্বরের, অনুসন্ধানমূলক কাজ থাকবে দশ নম্বরের, শ্রেণীর কাজ থাকবে দশ নম্বরের, এই মোট তিরিশ নম্বর। শিক্ষণকালীন মূল্যায়ন দেখতে পাচ্ছ, অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ যে কোনো একটি থাকবে, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এখান থেকে একটি নমুনা প্রশ্ন থাকবে, সেখান থেকে দশ নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এখান থেকে থাকবে দশ নম্বর। এই মোট তিরিশ নম্বর। তোমাদের সুবিধার জন্য আরেকটি বিষয় বলে রাখি, দুটি অংশে যে ভাগ করা হয়েছিল তিরিশ শতাংশ এবং সত্তর শতাংশ, তার মধ্যে দেখো বলা হচ্ছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে, অর্থাৎ তোমার পরীক্ষাটি হবে একশো নম্বরেরই এবং সেখানে সেটাকে কনভার্ট করা হবে সত্তর পার্সেন্টে এবং সেভাবে তোমাকে মূল্যায়ন করা হবে। এই বিষয়ে দুশ্চিন্তা নেওয়ার কোনো দরকার নেই, কারণ একশো নম্বরের পরীক্ষা হবে, সেখান থেকে সেটাকে কনভার্ট করে সত্তর পার্সেন্ট করা হবে। যারা আমার চ্যানেলে নতুন, এখনো যারা নবম শ্রেণী সহ অন্যান্য শ্রেণীর সিলেবাস এবং নম্বর বন্টন দেখোনি, তারা দেখো উপরে I button চলে এসেছে, সেই আই বাটনে ক্লিক করে অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।